বউ, বউ, ও বউ, আরে কোথায় গেলে গো?
কি হলোটা কি? দেখছো না আমি রান্না করছি?
বলি এইদিকে আসো তো একটু, শুনে যাও।
বলো কি হয়েছে বলো, এত চেঁচামেচি করছো কেন? হ্যাঁ,
বলি আর একটু গুড় দাও না গো, শুধু মুড়ি চেবাতে ভালো লাগছে না।
কাজ কাম নাই, সারাদিন বসে বসে খাবে, আর আমি একা একা খেটে মরবো। বলি আর গুড় নাই।
কি বলো বউ, কয়েকদিন আগেই তো আমি দেড়শো গ্রাম গুড় কিনে আনলাম, সব খেয়ে ফেলেছো? হায় হায়, আমার বউ কত রাক্ষস হয়ে গেছে, দশ দিনে দেড়শো গ্রাম গুড় খেয়ে ফেলেছে।
আহ, বলি সারাদিন মুড়ি আর গুড় কে খায় শুনি? আর দেড়শো গ্রাম গুড় কতদিন যাবে শুনি? যাও এখন বাজারে গিয়ে সবজি কিনে নিয়ে এসো।
হুম, পেয়েছি সুযোগ, এবার বাজারে গিয়ে সবজি না কিনে গুড় কিনে আনবো। হ্যাঁ হ্যাঁ দাও, বাজারে থলেটা দাও। আহা কি মজা, আজ খাবো গুড় মুড়ি, আহা কি মজা। আরে ভোলা যাচ্ছে না রে। হ্যাঁ তাই তো, ব্যাটাকে ডাক দে তো একটু, মজা করি। ও ভোলা দাদা, ভোলা দাদা, এইদিকে আসো তো। এ ভোলা দাদা, এ কোথায় যাচ্ছ গান গাইতে গাইতে? বাজারে যাচ্ছি। তা তোরা এখানে কি করছিস রে? আমরা এখানে বসে হাওয়া খাচ্ছি বুঝলে দাদা। হাওয়া খাচ্ছিস? তা হাওয়া খাইতে কেমন রে, আমাকে একটু দিবি? খুব মজা দাদা, এই দেখো আমরা খাচ্ছি। এই দেখো খুব মিষ্টি দাদা, তা তুমি খাবে নাকি? দে একটু খেয়ে দেখি। ঠিক আছে, হাঁ করো আমাদের মতো। আ কে দাদা, কেমন, ভালো লাগেনি? কই কিছুই তো পেলাম না, শুধু বাতাস ঢুকলো গাল দিয়ে, হাওয়া তো পেলাম না। আচ্ছা দাদা, ওসব বাদ দাও, বলো এবার কোথায় যাচ্ছ তুমি? আমি বাজারে যাচ্ছি গুড় কিনতে। কি দাদা, তুমি গুড় কিনবে? বলি গুড় তো চাষ করতে পারো নাকি? গুড় চাষ করা যায় কিভাবে? কেন দাদা, তুমি জানো না? গুড় উঠানে রাতে ছড়িয়ে দিলে সকালে দেখবে অনেক গুড় হয়েছে। তাই নাকি? আচ্ছা আচ্ছা, আমি আজ যাই, গুড় কিনে নিয়ে আসি। আচ্ছা দাদা, যাও।
বউ তো বলেছিল সবজি কিনতে, বিশ টাকা দিয়েছে, এখন কি করি? হ্যাঁ পেয়েছি, দশ টাকা সবজি কিনবো আর বাকি দশ টাকার গুড় কিনবো। যাই, আগে সবজির দোকানে যাই। দাদা, তোমার সবজি ভালো হবে তো? আরে একদম তাজা আছে দাদা, নাও নাও, কতগুলো নেবে নাও। তুমি ওই একাটি পালং দাও, আর আলু, আর একটা লাউ দাও। এই নাও দাদা, এই তোমার দশ টাকা হয়েছে দাদা। হ্যাঁ হ্যাঁ, এই নাও তোমার টাকা। আরে ভোলা দাদা যে, তা গুড় নেবে নাকি? হ্যাঁ দাদা, আমাকে দশ টাকার গুড় দাও। দশ টাকার আবার গুড় হয় নাকি? গুড়ের যা দাম দাদা। ওই যা হয় দাও। এই নাও দাদা তোমার টাকা। হুম, আমিও করব উঠোনে গুড় চাষ। ওরা যদি পারে তাহলে আমি পারবো না কেন? যাই যাই, তাড়াতাড়ি বাড়িতে যাই। বউ বউ, এই ধরো বাজার এনেছি।
দেখি কি বাজার নিয়ে আসলে। এইটা কি এনেছো?
কেন বউ, তুমি চেনো না? আরে আমার বউ কি বোকারে বাবা।
আমি বোকা? তুমি তো একটা বোকা। ঘরে যে কোনো সবজি ছিল না, তাই তো তোমাকে সবজি আনতে বললাম, আর তুমি কি না গুড় নিয়ে আসলে।
এনেছি তো এনেছি, তোমার জন্য সবজি এনেছি। যাও তো এখন আমাকে কিছু খেতে দাও, খুব যে ক্ষুধা লেগেছে। আহা বউ, হাই তোমার হাতে রান্না যে কত মজা হয় তুমি নিজেই জানো না।
হয়েছে হয়েছে, নাও এবার খেয়ে আমাকে উদ্ধার করো।
আহা বউ, এই তুমি সারাক্ষণ আমার উপর এত চেতো কেন বলো তো?
সেদবো না তো কি করবো শুনি? এভাবে শুয়ে বসে খেলে কি হবে? আর কোনো কাজকাম করা লাগবে না?
হুম, করব করব। দেখো বউ, একদিন এমন একটা কাজ করব, দেখবে আমাদের সব অভাব দূর হয়ে যাবে। এই তো সুযোগ, চাই এখন গুড়গুলো আমি উঠোনে ছিটিয়ে দিই, আর কাল সকালে অনেক গুড় দেখে বউ আমার চমকে যাবে।
হুম, বউ আমার গুড়টা কোথায় রাখলো? উম গুড় তো মাটিতে ছিটিয়ে দিলাম, এখন পানি দিতে হবে। পানি না দিলে গুড় আবার বাড়বে কেমন করে? হে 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 হে, আমার মাথায় নাকি বুদ্ধি নাই, লোকে বলে চত্ব সব। হ্যাঁ, হলো কাজ শেষ, এবার যাই ঘুমিয়ে পড়ি।
আরে এ কি, এখানে গুড় আসলো কোথা থেকে? হুম, বুঝেছি, রাতে মনে হয় আমার বরটা চুরি করে গুড়গুলো খেয়েছে আর এখানে ফেলেছে। কই গো, এইদিকে এসো তো।
আরে বউয়ের চিৎকার শুনলাম না? হুম, মনে হয় আমার উঠানে গুড় ফলেছে। কই কই, গুড় ফলেছে?
কি আবল তাবল বকছো শুনি, গুড় আর ফলবে কি করে? হুম,
কিন্তু আমি রাতে তো এখানে গুড় লাগিয়ে রাখলাম।
তুমি আসলে বোকা, কোনোদিন গুড় লাগালে গুড় হয় নাকি? এই কথা তোমায় কে বলেছে শুনি?
ওই যে জীবন আর অনিক বলল।
আসলেই তুমি সত্যি বোকা, তোমাকে তাই সবাই বোকা বানায়। হায় রে আমার কপাল, বাবা মা যে কি দেখেই বোকাটার সাথে বিয়ে দিয়েছে।
আরে বউ,
তুমি আর একটা কথাও বলবে না বলছি, বাড়ি থেকে বেরিয়ে যাও, এখনই বেরিয়ে যাও।
আজ আমি আর বাড়িতে ফিরব না। সবাই আমাকে বোকা বানায়, আমার কি দোষ? আমি না হয় একটু ভোলা, তাতেই কি সবাই আমাকে বোকা বানাবে? বউ আমাকে ভালোবাসে না, ধুত্তেরি।
এই রে, জঙ্গলে চলে আসলাম, ভয়ও তো করছে, কি যে করি। না, যত ভয় করুক না কেন আমি বাড়ি আর ফিরব না। কে তুমি বৎস? এই গহীন জঙ্গলে একা একা এইভাবে ঘুমাচ্ছ? সাধু বাবা, আপনি? হ্যাঁ বাবা, তুমি এই জঙ্গলে কি করছো? ভোলা তখন সাধুকে সব কথা খুলে বলে। সব শুনে সাধু বলে, ও আচ্ছা, এই কথা। ঠিক আছে বাবা, তুমি বাড়িতে ফিরে যাও আর এই গুড়টুকু নিয়ে যাও। এই গুড়টুকু লাগালে তোমার উঠানে গুড় হবে। সত্যি বলছেন সাধু বাবা? হ্যাঁ, সত্যি বলছি বাবা। আচ্ছা ঠিক আছে।
কি দেখেছি লোকটাকে বকতে গেলাম, সারাটা দিন পার হয়ে গেল, কিন্তু এখনো যে ফিরে এলো না। ওগো তুমি এসেছো, আমার যে কত চিন্তা হচ্ছিল তোমার জন্যে। আমি আর তোমাকে কখনো বকবো নে।
বউ, যাও তো একটা কোদাল নিয়ে আসো।
কি করবে?
আহা, তোমাকে আনতে বললাম, আনো, যাও তো।
ওগো, এইসব কি করছো তুমি?
কাল সকাল হলে দেখবে, এখন চলো তো ঘরে চলো।
ওগো, আমি এ কি দেখছি গো, উঠোনে এত গুড় এলো কোথা থেকে?
দেখো বউ দেখো, আমাদের আর কোনো অভাব থাকবে না। এখন থেকে আমরা এই গুড় বিক্রি করে অনেক বড় লোক হয়ে যাব।
আচ্ছা তুমি দাঁড়াও, আমি একটা কলসি নিয়ে আসছি।
একটা না গো, তুমি বরং পাঁচটা কলসি আনো, আর আমি গরুর গাড়ি আনি।
বউ, আমি চলি গো, গুড়গুলো বিক্রি করে আসি। কি ভোলা দাদা, এত গুড় থেকে পেলে? উঠোনে চাষ করেছি। কি, উঠোনে গুড় চাষ করেছো? এ তো বাপের জন্মে শুনিনি। এ, ব্যাপারটা দেখতে হচ্ছে। এ কি বৌদি, এটা কি করে সম্ভব হলো?
উপরওয়ালা চাইলে সবই সম্ভব।
এ, বলি কি বৌদি, আমাদের একটু গুড় দাও না, আমরাও চাষ করব। আমাদের কি তোর মতো বোকা পেয়েছিস নাকি ভোলা? ভোলা বোকা না, ও একটু সহজ সরল, তাই তোমরা ওকে বোকা বলো, এটা ঠিক না। সাধু বাবা, আপনি? হ্যাঁ আমি। শোন অনিক আর জীবন, তোরা ভোলার সাথে যা করেছিস তা মোটেও ঠিক হয়নি। সামান্য মজার জন্য একটা মানুষের প্রাণ যেতে পারত। তাই বলছি, ভালো হয়ে যা, আর কখনো কারোর সরলতার সুযোগ নিয়ে কখনো মজা করবি না। আমাদের ক্ষমা করে দিও ভোলা দাদা।